গতকালকে সন্ধ্যার দিকে, সন্ধ্যা পৌনে ছয়টার দিকে।
হয়ে গেছে আমার অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাস, জায়েদ খান, নুসরাত ফারিয়া সহ সতেরো জন শিল্পীর বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এর মধ্যে মূল আসামি করা হয়েছে নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস ও জায়েদ খানকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢাকায় চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আসনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ সতেরো জন অভিনয় শিল্পীর বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা হয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহুরুল ইসলাম। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া একটি হত্যাচেষ্টা মামলায় তাদের আসামি করা হয়েছে। মামলার নথিপত্র সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে। ফারিয়া ছাড়াও আসামি করা হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস, সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, আসনা হাবিবা ভাবনা, সোহানা সাবা, নিপুণ আক্তার, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, সৈয়দা কামরুন নাহার শাহানুর, তানভীন সুইটি, জাকিয়া মুন, তারিন জাহান, উর্মিলা শ্রাবন্তী কর, অভিনেতা আজিজুল হাকিম, সাইমন সাদিক ও জাহেদ খানকে। এ বিষয়ে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম জানিয়েছেন, সতেরো জন অভিনয় শিল্পীর বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আমাদের কাছে এটা তদন্তের জন্য এসেছে। সব ধরনের আইনি প্রক্রিয়া মেনে মামলার কার্যক্রম চলমান রয়েছে। প্রিয় ভিউয়ার্স, তাহলে কি এবার মামলায় ফেঁসে যাবে অপু বিশ্বাস? বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয়? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।